আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এই যে আজকে বড়ই নিয়ে শর্ট ভিডিও বানাবো। সে শর্ট ভিডিও বানানোর জন্য দেখুন একটা 15 সেকেন্ডের ভিডিও বানানোর জন্য কত কষ্ট করতে হয়। একবার শর্ট নিলাম, আবার দেখেন বড়ইটা পানির ভিতরে দিয়ে দিলাম। পানির ভিতরে দেওয়ার পরে এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে আবার সেই বড়ইটা এই যে তুলতে হবে। দেখতে পাচ্ছেন শর্ট আবার এখান থেকে নিচ্ছে। তো একটা শর্ট ভিডিও বানাতে গেলে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তো দেখতে পাচ্ছেন এটা বড়ইটা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এই বড়ইটা কি করব এর পরবর্তী ধাপ আপনাদের দেখাবো। তো এখন এই যে এই বড়ইটা নিলাম, নেওয়ার পরে তো আমি ক্যামেরাম্যানকে বলছি, এই যে আমার ভাস্তি চলে আইসে দেখতে পাচ্ছেন, তো একটা বড়ই খাই। তো আমার ভাস্তির সাথে করে আজকে ভিডিওটা বানাবো। তো আমাদের ঘরের বারান্দার পারে বসলাম। তো এই যে ছেঁচার জন্য ছেঁচনা নিয়ে এসেছি, আর এই যে এটা নিয়ে বসলাম। বসার পরে তো এখন কোন অ্যাঙ্গেলে ধরবো এখন বুঝতে পারছিলাম না। তো এখন দেখেন তো এই যে আট পাকা বড়ই অনেকটা পেকে গেছে। তো এটা হচ্ছে ওই ছেঁচনার ভিতর দিয়ে দিলাম। তো আমার ভাস্তিও আবার এই আমাকে বলে দিচ্ছে আজ এইভাবে করো। তো দেখা যাচ্ছে এই যে এটা ছেঁচনার ভিতর দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন অনেকগুলোই দিলাম আর কি। দেওয়ার পরে আমার ভাস্তি আবার বলছে তুমি এটা দাও ওইটা দাও। তো এই যে ঝালের গুঁড়ো আছে, ধনের পাতা আছে, তারপরে লবণ আছে, তো আর তেঁতুল আছে। আজকে তেঁতুল দিয়ে বড়ই ছেঁচে আমরা সবাই খাবো। তো দেখেন এই যে আমি বলছি আর কি, এই জুম করে দেখাও, তো দেখাচ্ছে আর কি। এই যে ঝালের গুঁড়া, তো ঝালের গুঁড়া প্রথমে দিয়ে দিলাম। ঝালের গুঁড়া দেওয়ার পরে এই যে ধনের পাতা আমাদের উপরে ছাদে ছিল, বাড়ির ছাদে, তো সেটা দিয়ে দিলাম একদম বাড়িতেই, বাজার থেকে না। তো একটু কম দিলাম আর কি, বেশি হইলে আর কি ভালো লাগে না। এখন দিয়ে দিলাম হচ্ছে লবণ। তো লবণ দিলাম, লবণ দেওয়ার পরে লবণ একটু বেশি দিলাম। তো দেখেন এই যে একটা একটা ঝাল দিলাম, মানে কাঁচা ঝাল দেওয়ার পরে এখন এই যে দেখুন হাতুড় দিয়ে এই যে ছেঁচি আর কি, আরও উপর থেকে পড়ে যাচ্ছে। এগুলো তো আর শর্ট ভিডিওতে দেখাই না, তো অনেকগুলো কাট করে আমরা ভিডিও দেখাই। এই যে আমার ভাস্তি আমার সাথে এই যে খুব আনন্দ নিচ্ছে আর কি, আছি একসাথে। তো আমি আবার এক হাত দিয়ে ফোন ধরে আছি ক্যামেরা, আর এক হাত দিয়ে আর কি কাজ করছি। শর্ট ভিডিও একটু কাছ থেকে দেখালে অনেক, এগুলো তো লোভনীয় খাবার, তো এটা দেখতে ভালো লাগে আর কি। যখন ভিডিও করি আর যখন কেউ ভিডিও দেখে আর গালের ভিতর কেমনটা লাগে না, এই টক জাতীয় খাবার খুব ভালো লাগে। এখন এই যে তুলছি আর কি, তো এটা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এই দেখেন ঝালটা হালকা ইয়া করা হয়েছে, হালকা ভাজা তারপরে এই যে এখন তেঁতুলও আছে, এর স্বাদটা কিন্তু খুব ভালো ছিল। আপনাদের আর কি বলে বোঝাতে পারছি না, অনেক ভালো ছিল স্বাদ। তেঁতুলের দিয়ে আছে, তেঁতুলের স্বাদ আর বড়োর স্বাদ, কি সুন্দর যে লাগছে আপনাদের না খাওয়াতে পারলে তো আর বুঝতে পারছি না। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ।